সর্বাগ্রে পরমারাধ্য, পরম অর্চনীয়, পরম বন্দনীয়, ইহকাল পরকাল অনন্তকালের আশ্রয়দাতা অস্মদীয় গুরু মহারাজ সহ আপনাদের প্রতি প্রত্যেকের গুরু মহারাজের শ্রীচরণ কমল প্রান্তে অসংখ্য অসংখ্য ভুলণ্ঠিত দণ্ডবদন্তে পূর্ব পূর্বতন আচার্যগণের শ্রীচরণ কমল প্রান্তে অসংখ্য অসংখ্য ভুলণ্ঠিত দণ্ডবদান্তে সমবেত গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, তৎসহ আদ্যাশক্তি মহামায়া স্বরূপিণী জননীগণ আমার এবং পূর্বমনিকা গ্রামবাসীবৃন্দ, প্রতিবেশীবৃন্দ, যারা দূর দূরান্ত থেকে শুনছেন, গ্রামবাসীবৃন্দ এবং গৃহস্থবাসী বড়দের চরণে আমার অসংখ্য অসংখ্য প্রণাম। সতীর্থগণকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপনার্থে ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমার স্নেহাশীর্বাদ জানিয়ে আজকের এই শুভ সন্ধ্যায় সান্ধ্যকালীন সময়ে এই গৃহস্থের বাড়িতে আমরা সবাই সমবেত হয়েছি। মন্দিরের শ্রী প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই গৃহস্থের শুভ অবস্থাপনায় এবং আপনাদের শুভাগমনে আজকের এই শ্রীকৃষ্ণ বিগলিত শ্রীকৃষ্ণ প্রমুখাত অপ্রাকৃত কথামৃত রসাস্বাদনের জন্য আমরা কিছুক্ষণের জন্য এখানে সবাই সমবেত হয়েছি। বলো রাধে রাধে।
রাধে রাধে।
কলিযুগ পাবনাবতার, মহাবদান্য অবতার, শচীর তনয়া বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নবদ্বীপ বিহারী শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী অনন্ত রসের অপুরন্ত ভাণ্ডার। একাধারে প্রেম কারুণ্য, প্রীতি বাৎসল্য, অপরদিকে ত্যাগ ও বৈরাগ্যের এমন হৃদয়গ্রাহী সমাবেশ অন্য কোনো অবতারের চরিত্রে দেখা যায় না।
এহেন মহাজীবনের জীবনী বর্ণন করা মাতৃ সফরিজনের পক্ষে সুদূর পরাহত। তবুও আপনাদের মতো সুধী সজ্জনের অশেষ বিশেষ করুণা এবং অনুকম্পায় কম্পিত হয়ে আমার সম কামান্ধ বিষয়কীট নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীবের জিহ্বার মরুভূমিতেও সেই অপ্রাকৃত কথামৃত স্পন্দিত হচ্ছে। স্রষ্টার শ্রেষ্ঠ জীব হলো মানুষ। আমরা আমাদের প্রকৃত উদ্দেশ্য এবং কর্তব্য কর্ম কি? এই পৃথিবীতে এসেছি, মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছি। এই মনুষ্য দেহটা যে প্রাপ্ত হয়েছি এটা তো সুদুর্লভ, শুধু দুর্লভ নয়, সুদুর্লভ। কিন্তু এই মনুষ্য দেহটা প্রাপ্ত হয়ে স্রষ্টার শ্রেষ্ঠ জীব হয়ে আমাদের প্রকৃত কর্তব্য কর্মটা কি? ভক্ত সঙ্গে ভগবত ভক্তি পূর্বক ভগবানকে জানা এবং তাকে পাওয়া, এটাই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু ভক্তিটা কোথায় পাবো? ভক্তি পাগলে প্রেম, আর প্রেম পাগলে বস্তু লাভ, অর্থাৎ ভগবানকে প্রাপ্ত হয়।
রাধে রাধে।
তাহলে ভক্তিটা কোথায় পাবো? বলছে ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে ন পরিজায়তে।
পরিজায়তে।
বলছে ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে ন পরিজায়তে। ভক্ত সঙ্গে ভক্তির উদয় হয়। কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ।
কৃষ্ণ ভক্তি মূল হয় সাধু সঙ্গ।
কৃষ্ণ ভক্তির জন্মমূলটা কোথায়? সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তি হয়। ভক্তি বিহীনস্য যা কিছু কর্ম সব নিষ্ফল। আর ভক্তি পাগলে প্রেম হয়, আর প্রেম পাগলে গোবিন্দ সুন্দরকে পায়।
রাধে রাধে।
প্রেমটা কোথায় পাবো? ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব,
কোন ভাগ্যবান
গুরু কৃষ্ণ প্রসাদে পায়
প্রসাদে
ভক্তি লতাবি।
কোন কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতাবি।
ব্রহ্মাণ্ডে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব, কোন ভাগ্যবান জীব ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে যেন কাষ্ঠ লাগে তীরে। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব, কোন ভাগ্যবান জীব, কে ভাগ্যবান? বলে গাড়ি বাড়ি টাকা পয়সা, সুন্দর সুন্দর ছেলে মেয়ে, মোটা অঙ্কের ব্যাংক ব্যালেন্স, চিরসঙ্গিনী লাবণ্যময় স্ত্রী, সেই ভাগ্যবান। বলছে না, তার মতো দুর্ভাগার কেউ নেই, সেই জন ভাগ্যবান। গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতাবি।
গুরু কৃষ্ণর প্রসাদে পায় ভক্তি লতা।
বীজ দেখেছো তোমা বাবা? বীজ, শসা বিচি, ঢেঁড়স বিচি, বীজ ছাড়া তো গাছ হয় না। তো বীজের মধ্যে ভাবিকালের বনস্পতি লুকিয়ে থাকে, হ্যাঁ কি না? একটা সর্ষে দানা, সর্ষে দেখেছেন তো? তার মধ্যে সুপ্ত গুপ্ত ইন্টারনাল অবস্থায় ভাবিকালের বনস্পতি, একটা সর্ষে দানা থেকে আপনি কিছুদিনের মধ্যে 10 বিঘা ভরিয়ে দিতে পারবেন, বস্তাকে বস্তা সর্ষের দানা উৎপাদন করতে পারবেন। কি হবে? তাহলে বীজের মধ্যে যেমন ভাবিকালের বনস্পতি সুপ্ত এবং গুপ্ত অবস্থায় থাকে, হরে কৃষ্ণ নামের মধ্যে তেমন নামই সুপ্ত এবং গুপ্ত অবস্থায় বিরাজ করেন।
হরি বল হরি
বলো রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
বল।
সবাই বলুন, সবাই বলুন,
হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তিলতা বীজ মাছিনানে পাওয়া যায়, যদি না পাওয়া যায় কোলাঘাটে খোঁজ করবেন, যেখানে সিট দোকান রয়েছে, খোঁজ করবেন। আমি ঠিকানাও দিচ্ছি, নিতাই বোস, উনি আমাকে খুব ভালোবাসেন, খবর পেলে আসতো, চলে আসতো। ওই নিতাই বোসের দোকানে ভক্তির বীজ পাবেন, মাঠে লাগিয়ে দেবেন, দরকার নেই এত কিছু করার। বলো রাধে রাধে। না, এটা দেওয়ার ক্ষমতা কার? একমাত্র গুরুদেব দিতে পারেন।
ভক্তিলতা বীজ উনি হৃদয়ের মধ্যে বপন করা দেন, কৃষ্ণ ভাবনামৃত বীজ। আচ্ছা, বীজ তো দেয়, দীক্ষা হয় না আমাদের? হ্যাঁ, দীক্ষা তো ওকে বলতে দেন, ও ঠিকই বলছে তো, ভুল বলে না। ওর মনে কত আনন্দ হচ্ছে, ওর মধ্যে ভগবান বিরাজ করছে। তো ভক্তিলতা বীজ গুরুদেব দেন দীক্ষা, দীক্ষা দেয় না? বলে তো দীক্ষা হয়েছে, বলে হ্যাঁ, বলে আই বুড়ে বেলা একবার হয়েছে, তারপরে বিয়ে হতে জোরে হয়েছে একবার, বাম মধ্যে আবার মনে ছিল নি, গুরুদেব দিল। বলে এখন, বলে আর মনে নেই, সে তখনই করতাম। বলে রাধে রাধে, হরিবল হয়ে গেছে। সে তো বীজ শুকিয়ে গেছে। তাহলে বীজ আনলে হবে না, মাঠে বপন করে কি করতে হবে? মালি হইয়া সেই বীজ করে আরোপণ। আচ্ছা, বীজ বপন করলে শুধু হবে বাবা, জল দিতে হবে না? জলটা কি এখানে? শ্রবণ কীর্তনের জল কর হে সিঞ্চন। বলো রাধে রাধে। এই যে শ্রবণ আর কীর্তন, জল সিঞ্চন করতে হবে। গুরুদেব কর্ণকুহরে দিলেন, এখানে হৃদয়ের মধ্যে কৃষ্ণ ভাবনামৃত বীজ বপন করলাম, আর শ্রবণ কীর্তন রূপ জল কর হে সিঞ্চন। এইবার কি তাহলে বীজ হবে তো? অঙ্কুরোদ্গমন হবে। উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মাণ্ড ভেদি বৈকুণ্ঠেতে যায়, তবে যায় তদুপুরী গোলকে বৃন্দাবন।
গোলক বৃন্দাবন
হরি বল হরি বল হরি বল। কৃষ্ণ চরণে কৃষ্ণ বৃক্ষ করে
কলি
নিতাই গৌর হরি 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 বল।
কৃষ্ণ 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 মন্ত্র।
ভক্তির গাছটা কেমন? লোতানে গাছ। লাউ কুমড়া কোথায় ফলে বলুন? লাউ কুমড়ো কোথায় ফলে? গোড়ায়। ঠিক বললাম? গোড়ায় ফলে লাউ কুমড়ো। দূরে, এখানে গোড়া অনেক দূরে লাউ কুমড়ো ফলে। তাই ভক্তিলতা বীজ গোলক বৃন্দাবনে ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণের চরণ জড়িয়ে ধরলেন, আর সেখানে ফুলে ফলে সুশোভিত হলো।
হরি বল হরি বল।
আর ভক্তি কোথায় আছে বলুন দেখি?
ভক্ত পদরজ ভক্ত পদধূলি,
পদ ধুলি,
ভক্ত পদরজ, রজ মানে চরণ ধুলি, আর ভক্ত পদ জল, ভক্তর চরণ ধোয়া জল।
রাধে।
এখন তো গুরুদেব এলেও আর চরণ ধোয়াই। বলো রাধে রাধে। বড় জোর কি বলি, বাবা এই বালতি জল আছে পা দিয়ে নাও, বাথরুম আছে পা ধুয়ে নাও, হ্যাঁ কি না? জায়গাও দিন এখন। বলে ধানের বস্তা আছে, নাহলে সোফা কাম বেড পাতা আছে, ওখানে বসে পড়ুন। সব আছে, আন্তরিকতা নাই। তখনকার দিনে বাবা জানবেন, এই বাবা জানবেন, সাধারণ অতিথি মানে কুটুম এলেও তাদেরকে পা ধোয়ানোর জন্য জল দেওয়া হতো। যারা কনিষ্ঠ থাকতো বাড়ির মধ্যে তাদেরকে দিয়ে, কি বাবা ঠিক বলছি? নাহলে এরা মিথ্যা কথা ভাববে যে আমি মিথ্যে কথা বলছি। চরণ ধোয়ানো হতো। এখন গুরুদেবের জন্য সেটা উঠে গেছে। কোথা থেকে প্রেম পাবো, কোথা থেকে ভক্তি পাবো? Without cost. একমাত্র তোমার নিজের কর্মফলের দ্বারাই তোমাকে ভক্তি অর্জন করতে হবে। ভক্ত পদ রজ ভক্ত পদ ধুলি ভক্তা ভুক্ত শেষ, এই তিনি মহাবল, এই তিনি সেবা হইতে প্রেম ভক্তি হয়।
এই দিন প্রেম সেবা হইতে হায় প্রেম ভক্তি।
পুনঃ পুনঃ সর্বশাস্ত্রে ফুকারিয়া কয়। বলো রাধে রাধে। কথাগুলো কঠিন হচ্ছে মা, সহজ করে দেবো, সহজ করে দেবো, ভালো লাগছে তো? পুনঃ পুনঃ ফুকারিয়া সর্বশাস্ত্রে কয়। সর্বশাস্ত্রে কি বলছে? ভক্ত পদ রজ ভক্ত পদ ধুলি ভক্তা ভুক্তা বসে। তার মানে সাধুগুরু বৈষ্ণব যে প্রসাদ পেয়েছেন সেই উচ্ছিষ্ট পাওয়ার জন্য
রাধে।
ভক্ত লালায়িত, কারণ ওখানে ভক্তি আছে, প্রেম আছে, সেই উচ্ছিষ্ট, তাতে প্রেম লুকিয়ে আছে। সেই প্রেম না হলে কিন্তু প্রেমময় ভগবানকে পাওয়া যায় না। বলো রাধে রাধে।
রাধে রাধে।
বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ ভাগবত মহাপুরাণ কীর্তনে বেড়েছে, পাঠ বেড়েছে, ঘরে ঘরে হচ্ছে। প্রেম হয়েছে কি? প্রেম হয়েছে? আমি তো বলি ওই রথের মেলা আর রাসের মেলার মতো আর কি। আমাদের ওখানে রাসের মেলা হয়, আমার ওখান থেকে কয়েকজন অন্তত 20-25 জন প্রতিদিন যায়। আমি বলি আচ্ছা তোরা প্রতিদিন যাস, কি কিনিস? তোর কাকা কেন কিনবো, আমরাই যাই, এ মাথা থেকে সে মাথা গেলাম, আবার সে মাথা থেকে এ মাথা এসে বাড়ি চলে এলাম। আমি তো তোরা কিচ্ছু কিনিস না, এত দোকানদানি বসে তো লস হয়ে যাবে, সবাই যদি তোদের মতো হয়। বলে আমরা কোনোদিন কেনাকাটাও করে কিছু খাই না, ওই সন্ধ্যাবেলা হলে চলে এলাম, একটু সময় কাটিয়ে এলাম আর কি। তাহলে ভিড় করতে গেছে, ওদের দ্বারা কমিটি বাঁচবে? জিলেপির দোকানে যে অত টাকা ডাক দিয়ে জিলেপির দোকানে যে টিকবে তো? তাই বলছে বিচার করিয়া মনে ভক্তি রসাস্বাদনে মধ্যস্থ ভাগবত মহাপুরাণ, যার যেই ভাব সেই সর্বোত্তম, তটস্থ হইয়া বিচার করিলে কিছু আছে তারতম্য। কাজল বলতেছিল, বলে মাসি না আমি 7 দিন পাঠ শুনতে এসেছিলাম, ও আমার ভাগ্নি হয় সম্পর্ক, মামা মামা বলে, খুব ভালোবাসে আমাকে, মাগুড়ায় বাড়ি, বাপ বাড়ি এটা। বলে কে কি করলো আমার দেখার দরকার নাই। কি মামা? বলে হ্যাঁ চাইতেছে আমি 10,000 টাকা দিয়ে দিলাম, সে কি করলো দেখার দরকার নেই। বলে দানে দুর্গতি নাশ হয় আর দানে দুর্গতি হয়। আমাকে এই কাপড়টা দিলেন, কেউ ভালোবেসে কাপড়টা দিলেন, যদি আমি কাপড়টা ইউজ না করি, ব্যবহার না করি, তাহলে আপনার কেবল অপচয় হলো, অপরাধ হলো। আর যদি ব্যবহারটা করি তবেই আপনার দুর্গতি নাশ হবে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
নাকি না? যেটা আমি সাধুগুরু বৈষ্ণবকে দান করলাম, তিনি যদি সেটা গ্রহণ করে ব্যবহার করেন তবেই আমার দুঃখ দুর্দশার, এটা জানতে হবে যে উনি ব্যবহার করবেন কি। বলে বাবুনের গামছা একটা দাও, আর বাবুনের বলে পুজোর গামছার পুজোর কাপড় দাও, তার মানে বাবুনকে দেওয়া হবে, আবার সন্ধ্যাবেলা গিয়ে সে বেচে দিবে, সে তো ব্যবহার করবে না। একটা দাও, ভালো দেখে দাও, যেন ব্রাহ্মণ ঠাকুর ব্যবহার করতে পারে, তবেই আপনার দুঃখ মোচন হবে, দানে দুর্গতি নাশ হবে।
রাধে।
এই নয় এগুলো সস্তা কথা, ও যে যা করছে করুক, আমার দেখার দরকার নেই, চেয়েছে আমি দিয়ে দিলাম না। অপাত্রে দান অপরাধ, আর পাত্রে দান মহাপুণ্য। তাই দীক্ষা মন্ত্র জপ করতে হবে, এটা বলে না কেন কেউ? দীক্ষা কি? দিব্যং জ্ঞানং যত তদ্দৎ কুর্যাদ পাপস্য সংক্ষয়ম তস্মাৎ দীক্ষেতি সা প্রক্তাম দেশিকৈস্তবদৈ।
দিব্যং জ্ঞানং যত দত্তাৎ কুর্যাৎ পাপস্য সংক্ষয়ম। ভালো করে শুনুন, খুব দামি কথা, আমার কথা তো নয়। বলছে দিব্যং জ্ঞানং যত দদ্দাৎ কুর্যাৎ পাপস্য সংক্ষয়ম। গুরুদেব যখন আপনার কর্ণকুহরে দীক্ষা প্রদান করলেন, দিব্য জ্ঞান দান করলেন, that is third eye, তৃতীয় নয়ন, দিব্য জ্ঞান। জ্ঞান আছে আপনার, কিন্তু দিব্য জ্ঞান নাই। দিব্য জ্ঞান দিল যেই জন্মে জন্মে গুরু সেই। তাহলে গুরুদেব কি করলেন? দিব্য জ্ঞান দান করলেন, that is third eye, তৃতীয় নয়ন আমাকে দান করলেন। যে নয়ন দ্বারা, যে দিব্য জ্ঞান দ্বারা দিব্যা দিব্য ব্রজরাজ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে জানা এবং বোঝা যায়। আর কি হয়? কুর্যাত পাপস্য সংক্ষয়ম। কুর্যাত আপনার এহ জন্মের পরজন্মের কোটি কোটি জন্মের সমস্ত পাপ তাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। সংক্ষয়ম তস্মাৎ দীক্ষেতি সা প্রক্তা দেশি কৈস্ততক বদই। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া মাত্রই আপনার জন্ম জন্মান্তরের সমস্ত পাপ তাপ সব ভস্মীভূত হয়ে যাবে। তবে হ্যাঁ, নিলে তো হবে না, ডাক্তার দেখে তো ওষুধ আনলে হবে না, অ্যাপ্লাই করতে হবে, প্রয়োগ করতে হবে, হ্যাঁ কি না? তদ্রূপ গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে নিয়মিতভাবে সেই মন্ত্র জপ করতে হবে। হ্যাঁ, দীক্ষা দৃশ ধাতুর সঙ্গে ইক্ষম যোগ করে হয় দীক্ষা। দৃশ মানে কি? দেখা। আর ইক্ষম শব্দ অর্থ ক্ষয়প্রাপ্ত হওয়া। সদ্গুরুর কাছ থেকে যখন আপনি দীক্ষা নিচ্ছেন তখন কি না ভগবানের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, আর জন্ম জন্মান্তরের আপনার পাপরাশি সব সমূলে বিনষ্ট সাধন হচ্ছে। বলো রাধে রাধে।
রাধে রাধে।
দিন তোমরা নন্দে যাবে, সবাই বলবেন তো? হ্যাঁ, সবাই বলবে না, আনন্দ করে।
জবলে গুরুর নাম।